আমি সরস্বতী পুজোর দিন তোমার সঙ্গে বাইকে করে ঘুরতে যাব, নিয়ে যাবে তো তোমার সঙ্গে আমার?
না, আমি তোকে নিয়ে যাব না,
না, আমি যাব।
তোকে আমি ঘুরতে নিয়ে যাবো না। সরস্বতী পুজোর দিন তোর গায়ে ভীষণ গন্ধ, তুই এক মাস চান করিসনি। হ্যাঁ, তুই ভিভেল সাবান মাখিস, ভিভেল সাবান মাখলে গায়ে গন্ধ যায় না গো। চল আমির খান, তুই ওর সঙ্গে ব্রেকআপ করে নে, চল নতুন একটা মাল পাঠাবো। কিন্তু আমার ভালো লেগেছে, তুই ব্রেকআপ করে নে, আমি প্রেম করবো ওর সঙ্গে। তুই চান করিস আর না করিস, তোর ভালো লেগেছে আমার, তোকে আমি বাইকে ঘোরাবো। আমির খানকে ভুলে যা তুই। মা, তুমি তাড়াতাড়ি ভাত দাও আমাকে, আজকে আমি অ্যাঞ্জেল প্রিয়াকে নিয়ে সারাদিন ঘুরবো।
তুমি আজকে অ্যাঞ্জেল প্রিয়াকে নিয়ে ঘুরতে যেতে পারবে না। কেন মা? কারণ অ্যাঞ্জেল প্রিয়া তার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে গেছে তোমাকে ছেড়ে।
আমার কপালটাই খারাপ, না আছে বাড়ি না আছে গাড়ি, তুমি আমার একটা এমটি বাইকও কিনে দিচ্ছ না, কিছু কিনে দাও না, আইফোনও কিনে দিচ্ছ না।
বাবা তুই সব ভুলে যা, মেয়ের চক্করে পড়িস না, তোকে আমি বাইক কিনে দেবো এমটি। সকাল সকাল কোথায় যাচ্ছ? আগের বছর তুমি আমার সরস্বতী পুজোয় ঘুরতে নিয়ে যাওনি, এবছর তোমাকে একবার হলেও নিয়ে যেতে হবে আমাকে।
শুনলি পোড়ার মুখের কথাটা শুনলি?
আগের বছর আমি তোমাকে সাবান মাখাই দিইনি বলে তুমি আমাকে রেখে তুমি রানু মণ্ডলের সঙ্গে ঘুরতে গেছো সরস্বতী পুজোর দিন।
ফালতু কথা।
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী, ওই জন্য আমি তোমার কাছে সারা জীবন অপরাধী হয়ে থাকবো। কিন্তু বিশ্বাস করো, আমি তোমার থেকে রানু মণ্ডলকে বেশি ভালোবাসি, তাই ওর সঙ্গে ঘুরতে গিয়েছিলাম।
তাহলে তু।